আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে প্রসিডিউরটি করছি তা হচ্ছে ক্যামিকেল পিলিং। এই ক্যামিকেল পিলিং দেখতে পাচ্ছেন যে এই রোগীর মুখের মধ্যে একেবারে ছোপ ছোপ কালো দাগ, একেবারেই পুরো কপালটা দেখতে পাচ্ছেন খুবই কালো দাগ বোঝা যাচ্ছে এবং হাইপার পিগমেন্টেশন যা আমরা বলে থাকি, মুখের বিভিন্ন অংশে কিন্তু ওনার খুবই কালো দাগ দেখা যাচ্ছে। মুখের বিভিন্ন অংশে এই ধরনের কালো দাগ মুক্তির জন্য অর্থাৎ এই ধরনের কালো দাগ কমানোর জন্য আমরা যে প্রসিডিউরটি করে থাকি তা হচ্ছে ক্যামিকেল পিলিং। প্রিয় দর্শক, আমরা আজকে ক্যামিকেল পিলিং করছি ওনার। দেখতে পাচ্ছেন ওনার যেই অবস্থা, একেবারেই মুখের অবস্থা খুবই খারাপ, এই মুহূর্তে খুবই কালো দাগ হয়ে গিয়েছে। এই ক্যামিকেল পিলিং প্রসিডিউরটি আপনি চেম্বারে এসে করেই চলে যেতে পারেন এবং এতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই, কারণ বিভিন্ন ধরনের ক্যামিকেল পিলিং কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এটি ডাক্তারের নির্দেশনা অনুযায়ী আপনাকে ফলো করতে হবে যে কোন ধরনের ক্যামিকেল পিলিং আমরা ব্যবহার করব, কারণ ক্যামিকেল পিলিং বিভিন্ন টাইপের রয়েছে, সেই টাইপের উপর ভিত্তি করে কিন্তু আমরা এই কেমিক্যাল পিলিংগুলো করে থাকি। প্রিয় দর্শক, অল্প সময়ের মধ্যে আমরা কেমিক্যাল পিলিংটা সম্পন্ন হয়ে যাবে। প্রিয় দর্শক, যাদের মেস্তা রয়েছে, মেস্তার সমস্যা অথবা হাইপার পিগমেন্টেশন হয়ে গিয়েছে অথবা অ্যাকনি যে কালো স্পট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ক্যামিকেল পিলিং কার্যকরী একটি চিকিৎসা পদ্ধতি। এছাড়া অ্যান্টি এজিং এর ক্ষেত্রেও কিন্তু ক্যামিকেল পিলিং একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, কয়েকটি প্রসিডিউর মাধ্যমে অর্থাৎ ক্যামিকেল পিলিং কয়েকটি সেশনের মাধ্যমে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।